পোশাক আশাক সবকিছুর পরিবর্তন হয়ে গেল, গাড়ির পরিবর্তন হয়ে গেল। আগে ছিল লোকাল বাস, এখন হলো প্রাইভেট কার, আবার মার্সিডিজ। মার্স হাসনাত আবদুল্লাহ ভাই, তুমি এত টাকার মালিক ভাই, তাহলে তোমার ভার্সিটির লেভেলের পাঁচ আগস্টের আগে তোমার যে ইতিহাস, জুতা প্যান্ট শার্ট, তখনকার অবস্থা আর এখনকার অবস্থা রাত আন দিনের মতো কেন? হাসনাত আবদুল্লাহর একটি আমরা সাক্ষাৎকার দেখলাম, টেলিভিশন টকশো দেখলাম, সে ওখানে বিশাল এক হিসাব দিল যে সে তার নোট বিক্রি করে, সে তার টিউশন বিক্রি করে, সে তার কোর্স বিক্রি করে, এভাবে নাকি সে প্রচুর অর্থের মালিক। আমি জানতে চাই হাসনাত আবদুল্লাহ ভাই, তুমি এত টাকার মালিক ভাই, তাহলে তোমার ভার্সিটির লেভেলের পাঁচ আগস্টের আগে তোমার যে ইতিহাস, জুতা প্যান্ট শার্ট, তখনকার অবস্থা আর এখনকার অবস্থা রাত আন দিনের মতো কেন হইল? একটু জানতে চাই, দেশের জনগণের প্রশ্ন। রাত যেরকম অন্ধকার, তোমার আগের ইতিহাস ছিল ওইরকম অন্ধকার, দিন যেরকম আলোকিত, তোমার বর্তমান অবস্থা হয়েছে এইরকম। পোশাক আশাক সবকিছুর পরিবর্তন হয়ে গেল, গাড়ির পরিবর্তন হয়ে গেল। আগে ছিল লোকাল বাস, এখন হলো প্রাইভেট কার, তাও আবার মার্সিডিজ, মার্সিডিজ, বড় বড় দামি দামি গাড়ি। কারণ কি ভাই, পেলা কোথায় একটু জানতে চাই, একটু বলবা কষ্ট করে ভাই, এই জিনিসগুলা কোথায় পাওয়া গেল? এদেশের জনগণের প্রশ্ন। এগুলা কি তোমরা কোথাও থেকে নিয়েছো? কেউ তোমাদেরকে খুব খুশি হয়ে ভালোবেসে গিফট করেছে যে তার প্রতিষ্ঠান রক্ষার স্বার্থে? সেটাও বলা উচিত। এমনকি আওয়ামী লীগের কোন নেতা কি তোমাদেরকে দিয়েছে যে আমাদেরকে একটু সেফ এক্সিট দেন? আমি তোমাকে ব্লেম দিচ্ছি না, তবে সন্দেহ করছি দিছে কিনা, এটা পরিষ্কার করা দরকার। এদেশের জনগণ মন্তব্য করে, আমরা তো শুনি, আমরা তো সাধারণ জনগণের কাছে যাই, জনগণ বলে এভাবে যে আমরা যাদের উপর ভরসা করলাম তারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, এটা কিভাবে হলো? একটু আপনারা যদি পারেন আমাদেরকে ব্যাখ্যা দেন। আমাদের কাছে যখন এই প্রশ্নগুলো করে আমরা কোনো উত্তর দিতে পারি না, কারণ আমরাও জানি না। আমরা একটু তোমাদের মুখ থেকে ভাই শুনতে চাই, আমাদের বড় ভাই হইলেও ভাই, ছোট ভাই হলেও ভাই, আমরা একটু জানতে চাই। টেলিভিশন টকশে বললা এত টাকার মালিক, সেই টাকাগুলা তখন কোথায় ছিল? একটু আগের ব্যাংক মানে ব্যাংক স্টেটমেন্ট গুলো আমরা জানতে চাই, ওই টাকাগুলো আগে কোথায় কোথায় ছিল একটু জানতে চাই। পাঁচ আগস্টের পরেরটা নয়, পরেই দিল, আগেরটা একটু আগে দাও। পাঁচ আগস্টের আগে যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেটা একটু আমরা জানতে চাই। তোমার বউয়ের কথা বলছো, মায়ের কথা বলছো, বাবার কথা বলছো, তোমার কথা বলছো, অন্তত এই চারজনেরটাই দাও, বউ তো পরে আসছে, তিনজনেরটাই দাও, যে অন্তত এই তিনজন পাঁচ আগস্টের আগের ব্যাংক স্টেটমেন্টটা চাই। এটা একটু প্রকাশ করা উচিত। কোথায় কোথায় কোন জায়গায় টাকাটা রাখছো, কত টাকা রাখছো, কিভাবে ফুলে ফেপে এত হইলো, সেটাও একটু আমরা জানতে চাই।
এর থেকে বড় দাবি, এর থেকে আর মানে খুব একটা বড় দাবি আমাদের নাই, ছোট দাবি, এটা তোমার দ্বারা সম্ভব। তুমি যদি ভাই নেতৃত্ব দিয়া আমাদেরকে একত্রিত কইরা গণ অভ্যুত্থান ঘটাইতে পারো, কিন্তু সাধারণ ছোট একটা দাবি, এটা পূরণ করে দাও। দেশের জনগণ তোমার মাথায় রাখবে যে হাসনাত আবদুল্লাহ একজন দেশপ্রেমিক, সৎ, নির্ভীক, তার ব্যাংক স্টেটমেন্ট প্রকাশ করে দিয়েছে। আমরা এটা চাই। না হলে দেশের জনগণ যদি তোমাদেরকে বলে তোমরা এগুলা ওই চান্দা নিয়েছো, তখন কিন্তু মানিজ্য তোমাদেরটাও যাবে, সাথে আমাদেরটাও যাবে। কারণ আমাদেরকে বলবে যে তাদের ডাকে সাড়া দিয়ে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে মাঠে নামাইয়া আপনারা এখন তাদেরকে বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালার মালিক বানায় দিচ্ছেন। কারণ কি? আমরা জনগণকে কোনো উত্তর দিতে পারবো না। তাই আমরাই চাই তোমাদের মুখ থেকে স্টেটমেন্ট আসুক। তো হাসনাত আবদুল্লাহ ভাই, আমাদের ভাই, আমি একটু জানতে চাই আপনার এই অর্থ উপার্জন উপার্জনের রহস্যটা কি? এটা কি ওই মশিউরের সাথে সাক্ষাৎ হয়েছিল ছাগলকাণ্ডের, নাকি আবেদ আলীর সাথে সাক্ষাৎ হয়েছিল? একটু জানতে চাই। আপনি তো বলেছেন যে আপনি অনেক কিছু বিক্রি করেন, এখন আবেদ আলীর দায়িত্বে আপনি ছিলেন নাকি মশিউরের দায়িত্বে ছিলেন? একটু বলবেন, স্পষ্ট করবেন।